মুখ্যমন্ত্রী এখানে ইনভলভ, এর তদন্ত চাইছি। 10,750 এই ফিগারটাই আমরা সুপ্রিম কোর্টের কাছে দিয়েছিলাম, টেন্টেড। 10,000-এর মধ্যে গ্রুপ সি গ্রুপ ডি 4 থেকে 4,500 আছে, অ্যাপ্রক্স ফিগারটা আমি বলছি। আর এই শিক্ষকদের মধ্যে সংখ্যাটা 5.5 থেকে 6,000-এর মতন হবে। 10 বছর পর এই পরীক্ষাটা প্রশ্নের মুখে চলে যায় কিনা সেটা প্রশ্ন। মানুষ হিসাবে, আইনজীবী হিসাবে নয়, মানুষ হিসাবে আমি চাইবো না যে নতুন পরীক্ষাটা হচ্ছে সেটাও বাতিল হয়ে যাক, মানুষ হিসাবে চাইবো না। টাকা শুধু ফেরত নয়, 12.5% ইন্টারেস্টে ফেরত, এবং সেটা আদায় হবে। ভাবছে যে আদায় হবে না তা নয়, চোর তৃণমূলগুলো ভাবছে যেটা মমতা ব্যানার্জি বাঁচিয়ে দেবে, আমি দেখবো, এবং মমতা ব্যানার্জির শাসন আমলেই ওই টাকা ফেরত করার। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্ধনে হয়েছে, ওনার অনুপ্রেরণা ছাড়া এই জিনিস হয় নাকি? দলের শীর্ষ নেত্রী যদি দাঁড়িয়ে বলে যে কারোর গায়ে হাত দেবে না, বিধানসভার ভেতরে হাত দিচ্ছে। আজ আপনি চিন্তা করুন তো, 2021 সালের পরে আমি রাজনীতি ছেড়ে দিলাম, পশ্চিমবাংলায় কি হয়েছে? পোস্টপোল ভায়োলেন্সে জেনোসাইড হয়েছে, এই তৃণমূল করেছে জেনোসাইড, এর বিচার করতে হবে। খুবই স্বাভাবিক এটা, supreme court প্রশ্ন তুলেছে, কলকাতা হাইকোর্ট তো বহুবার প্রশ্ন তুলেছে। বিষয়টা তা নয়, এই মুখ্যমন্ত্রীর দল মমতা বন্দ্যোপাধ্যায় অযোগ্যদের থেকে পয়সা নিয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। তিনি আজকে দাঁড়িয়ে বলছেন অযোগ্যদের গ্রুপ সি গ্রুপ ডিতে ঢোকাবো। সারা পশ্চিমবাংলায় যদি 11 কোটি জনগণ থেকে থাকে, যে আইনও বোঝে না তারাও বুঝবে যে মুখ্যমন্ত্রী এটা যাদের থেকে পয়সা নিয়েছে তাদেরকেই বাঁচানোর চেষ্টা করছে, এবং কোন রাজ্য সরকার টাজ্য সরকার কিচ্ছু না, মুখ্যমন্ত্রী এখানে ইনভলভ, এর তদন্ত চাইছি। এই ঘটনা ঘটেছে পশ্চিমবাংলায়, বাংলা অধঃপতনের দিকে গেছে, সাদা খাতায় চাকরি হয়েছে, কি অস্বীকার করার জায়গা আছে নাকি? কে অস্বীকার করবে? অস্বীকারটা কে করবে? তাই জন্য তিনি আজকে বলছেন, এবং আবারও আপনাদের আমি বলছি, ওই যে লিস্ট যেটা বেরিয়েছে ওটা গলত লিস্ট। কোনো একজন শিক্ষককে আমি দেখছিলাম যে বড় বড় ডায়লগ মারছে, নাম বলবো না, যে 6,000টা গ্রুপ সি গ্রুপ ডি 9 10 11 12 নিয়ে। এটা যখন ওনারা ওই চেয়ারম্যানের কাছে গেছিলেন, চেয়ারম্যানের ওই এসএসসি চেয়ারম্যান আর মুখ্যমন্ত্রীর ভার্সান বলছে 10,750, এই ফিগারটাই আমরা সুপ্রিম কোর্টের কাছে দিয়েছিলাম, টেন্টেড। 10,000-এর মধ্যে গ্রুপ সি গ্রুপ ডি 4 থেকে 4,500 আছে, অ্যাপ্রক্স ফিগারটা আমি বলছি। আর এই শিক্ষকদের মধ্যে সংখ্যাটা 5,500 থেকে 6,000-এর মতন হবে টেন্টেড। আরো বেশি আছে কিনা সেটা আমরা জানি না, সেটা পুরোটা প্রকাশ্যে আসবে। কেন এখানে আজকে OMR গুলো পাবলিশ করেনি? কেন এখানে আজকে দাঁড়িয়ে কারা টেন্টেড কারা আনটেন্টেড পাবলিশ করেনি? যে দালালগুলো বলছে সেই দালালগুলোর বলা উচিত। কেন আজকে out of panel, rank jump, OMR mismatch, blank OMR কেন এই লিস্টের মধ্যে দেয়নি? দালালগুলো বলছে, বুদ্ধিজীবীরা বলছে, মুখ্যমন্ত্রী বলছে। তাই জন্য দালালগুলো অনেক কথাই বলবে।
আদৌ কি সেই লিস্ট বেরোবে? আদৌ কি সেই পরবর্তী লিস্ট?
লড়াই তো হবে সেটা নিয়ে, সমস্যাটা সেটা নয় 10 বছর পর এই পরীক্ষাটা প্রশ্নের মুখে চলে যায় কিনা সেটা প্রশ্ন। মানুষ হিসাবে, আইনজীবী হিসাবে নয়, মানুষ হিসাবে আমি চাইবো না যে নতুন পরীক্ষাটা হচ্ছে সেটাও বাতিল হয়ে যাক, মানুষ হিসাবে চাইবো না।
আপনি
আজকে আমি এই কথা বলছি, আমি 2016 সালে, 17 সালে, 18 সালে যখন দুর্নীতি হয়েছিল তখন আমি এই কথাটা বলেছিলাম যে এই প্যানেলটা চলে যেতে পারে। আজকে দাঁড়িয়ে আমি মানুষ হিসাবে চাইবো না যে এই নতুন পরীক্ষাটা হচ্ছে সেটাও পুরো ভেস্তে যাক। আজকে ছেলে মেয়েগুলো আসছে কাঁদছে কোর্টের মধ্যে দাঁড়িয়ে, কারোর কিছু করার নেই এই দালালগুলোর জন্য। যে দালাল বলছে যে 6,000 সংখ্যাটা group C, group D, 9, 10, 11, 12 নিয়ে, এই দালালটাকে চিনে রাখা দরকার। 5 থেকে 5,500 এই টিচারদের মধ্যে ট্রেন্ড আছে, এই টেন্টেড আছে। এইগুলোকে বার না করতে পারলে হবে, আগামী দিন আপনারা দেখতে পাবেন হবে। এখনো তো পুরো মামলায় ঢোকেনি, আর বিচার প্রক্রিয়ায় একটু সবকিছু সময় সাপেক্ষ ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার।
পশ্চিমবঙ্গের চিত্র যখন আপনি বর্ণনা করছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে 56 আমাদের শিক্ষক পদে এখনো মোট 56,000 শূন্য পদ রয়েছে, এর মধ্যে 35,726টি পদের জন্য বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে, আরো 21,000 পদ খালি রয়েছে। আমরা তো নিয়োগ করতেই চাই, কিন্তু আইনের জটিলতাই হচ্ছে না। যারা আইনকে বেলাইন করে দিয়েছেন তাদের জন্য হচ্ছে এমনটা। আদালতকে দোষ দেবো না, আমাদেরই মধ্যে কিছু কিছু লোক আছে তাদের জন্য এমন হচ্ছে। কত লোকের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল। আপনাদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়,
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে তাই দিয়ে কিছু যায় আসে না। উনি কি চাইছেন বিচার ব্যবস্থাটা উঠে যাক? বাংলাদেশে বিচার ব্যবস্থা নেই বলে আমি জানি, মানে কাগজে কলমে আছে, বিচার ব্যবস্থা কিছু নেই, এটা আমি জানি।
ভারতবর্ষের বিচার ব্যবস্থাটা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট বিচার ব্যবস্থা। উনি কি চাইছেন বিচার ব্যবস্থাটা উঠে যায়? বিচার ব্যবস্থা কেউ আসবেন? এটা হয় কখনো? আপনি বা এমন ভাবে পরীক্ষাটা নিচ্ছে যে এই যে এটা করে যে এই যে ডিক্লেয়ারটা করলেন যে গ্রুপ সি গ্রুপ, আপনি বললেন সেটা লোকে আদালতে আসবে না। আপনার action, administrative action, unless and until it is tested by the judiciary, you cannot say that the action is right or wrong. Administrative action, unless tested by the judicial department or the judiciary, you cannot say it is right or wrong. এটা ঠিক কি ভুল বলা সম্ভব না যতক্ষণ না জুডিশিয়ারি এটা টেস্ট, যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশন। মুখ্যমন্ত্রী হিসেবে যা খুশি তাই করে যাব তাই হয়নি।
বিক্রমদা, আমরা দেখলাম সুপ্রিম কোর্টের মানে একদম প্রশ্নের মুখে পড়তে দেখা গেল সিবিআই কেও রীতিমতো প্রশ্ন, সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন শীর্ষ আদালতের বিচারপতি। তারা বলছেন যে সিবিআই মূল বড় ব্যক্তি যারা ছিলেন, যাদের অধিক ইনভলভমেন্ট রয়েছে, এই তাদের সেই মামলা, সেই তদন্ত কত দূর এগিয়েছে, যে কথা আপনারা বলেছেন সবসময় যে মূল মাথাটা অব্দি কেন পৌঁছাতে পারছে না সিবিআই, আজকে শীর্ষ আদালত।
এই মূল মাথাটা অবধি পৌঁছচ্ছে না বলেই তো আজকে এই জিনিস হচ্ছে। এটা তো এবার সুপ্রিম কোর্টের আর্গুমেন্টে আসবে। মূল মাথাগুলোকে ধরতে হবে। আপনি লিস্টটা দেখুন না, 90% তৃণমূলের লোক। একটা বিরোধ, আমি কোনো বিরোধ রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে বলছি না, কিন্তু মাথাগুলো যে লিস্টটা বেরিয়ে এসছে তার মধ্যে তো 50%, 60%, 70%ই আপনার আইদার ডাইরেক্ট তৃণমূল অথবা পয়সা খাওয়া অথবা তাদের আত্মীয় স্বজন, এই তো ইয়ে, অথবা খোদ কাউন্সিলর, খোদ মন্ত্রীর, এই তো চলছে।
আমাদের যারা দর্শক রয়েছে তারা তো বটেই, রাজ্যবাসী বলছেন যে ওটা তৃণমূলের তালিকা না দুর্নীতিগ্রস্তদের তালিকা, সেটাই তারা কনফিউজ।
আরে তৃণমূলটাই তো দুর্নীতি, তারপর দুর্নীতিগ্রস্ত কি? তৃণমূল মানে চোর, তৃণমূল মানে দুর্নীতি, তৃণমূল মানে জালিয়াত।
আপনি একটু আগে পার্থ চট্টোপাধ্যায়ের ভূমিকা নিয়ে কথা বলছিলেন, যদি সেটা একটু ব্যাখ্যা করুন।
দেখুন পার্থ চট্টোপাধ্যায়, শুনুন, যারা জালিয়াত হয় এদের লড়ার কোনো ক্ষমতা থাকে না, এরা ডায়লগ মারে। পার্থ চট্টোপাধ্যায়কে জেলে নিয়ে যাচ্ছে, বুকে ব্যথা, মাথায় ব্যথা, যতগুলো তৃণমূলের আছে দেখবেন সব যাচ্ছে ওই SSKM এ ঢুকতে। তার মানে এদের কোনো মেরুদণ্ড নেই। আমাদের দেশে যখন স্বাধীনতা আন্দোলন হয়েছিল তখন যেসব বিপ্লবীদের মারা হতো তাদের নোকের আঙুল তুলে নেওয়া হতো, তারা কিন্তু তাও লড়তো। এই লোকগুলোর কোনো মেরুদণ্ড আছে নাকি? আপনি কুণাল ঘোষ দেখুন, কাঁদতে কাঁদতে জেলে যাচ্ছে, ও আমাকে কুণাল ঘোষ।
যখন হয়েছিল, যখন ডায়লগ মেরেছিল, যার মধ্যে লড়াই করার স্পিরিট থাকবে। বাঙালিদের শ্রেষ্ঠত্ব ছিল, কারণ স্বাধীনতার টাইমে বাঙালিরা লড়াই করেছিল, তারা জেল খেটেছিল, মার খেয়েছিল, গুলি খেয়েছিল। আপনি মাতঙ্গিনী হাজরা দেখুন, তার বুকে গুলি লেগেছে, তিনি শরীর লুটিয়ে পড়ছে, তার পতাকা ধরে রেখেছে, তাই জন্য মানুষ তাকে সম্মান করে। আর এই চোরগুলোকে দেখুন, আপনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলছেন বাংলা অনেক জায়গায় রিপ্রেজেন্ট করে সারা বিশ্বে, এটা তিনি বলেছেন, কিন্তু 11 সালের পর থেকে সেটা নয়, 11 সালের আগে এইটা দেখতে হবে। আপনি বাংলার যত ভালো ভালো জিনিস দেখবেন, সত্যজিৎ রায় বলুন, মৃণাল সেন বলুন, সায়েন্টিস্ট বলুন, ডাক্তার বলুন, আপনি দেখুন 11 সাল থেকে আর 25 সালে বাংলার কি অবস্থা, যে কে বিদেশে চলে গেছে কি করেছে আমি সেই দিয়ে দেখবো না। 11 থেকে 25 সালে এই সময়টা আমাকে দেখতে হবে বাংলার কোন জায়গায় একটা জেনারেশনের অধঃপতন এবং ধ্বংস হলো। এতগুলো তো মুখ্যমন্ত্রী ছিলেন, অজয় মুখার্জি মুখ্যমন্ত্রী ছিলেন, জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন, সিদ্ধার্থ রায় মুখ্যমন্ত্রী ছিলেন, বিধান রায় মুখ্যমন্ত্রী ছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন। কারুর শাসন আমলে বাংলাদেশ নকশাল পিরিয়ডও হয়েছে। নকশাল খারাপ কি ভালো আমি সেটা বলছি না।
বিধান রায়ের কথা যখন বলছেন, মলয় ঘটক তো বলছেন বিধান রায় যদি বাংলার রূপকার হন, মমতা বন্দ্যোপাধ্যায় নব্য বাংলার।
এই যে চুরির রূপকার, চুরির রূপকার। আপনি দেখুন নকশাল যদি আপনি বলেন, তাদের একটা নীতি ছিল, সেই নীতিটার সাথে আমার মতাদর্শগত ডিফারেন্স থাকতে পারে, সেটা অন্য প্রশ্ন, কিন্তু তাদের থেকেও কিন্তু আপনি চুরি বিষয়টা পাবেন না। সাদা খাতায় চাকরি করিয়ে দাও, তাদের থেকে পাবেন না। তাদের মতাদর্শগতভাবে আমার সবকিছু নাও মিলতে পারে। কংগ্রেসের রাজ্যে ছিল, বিধান রায় বলুন, সিদ্ধার্থ রায় বলুন, এদের সময়তে আপনি কি দেখেছেন যে সাদা খাতায় চাকরি হয়েছে? ইনস্ট্যান্স দেখান। আমাদের তো বাপ ঠাকুরদারা এখনো আছে, তাদের তো অল্প বয়স ছিল তখন ওই সময়টা, দেখাতে বা কেউ অভিযোগ করে না, প্রমাণ তো ছেড়ে দিন, অভিযোগই পাবেন না। জ্যোতিবাবু ছিলেন, বুদ্ধবাবু ছিলেন, বাম আমলের মুখ্যমন্ত্রী। এই ধরনের যে নীতি, তৃণমূলের কেউ কে ঘেউ ঘেউ করলো, সিপিএম এর টাইমে হয়েছে, কংগ্রেসের টাইমে হয়েছে, সিপিএম এর টাইমে আরো বেশি হয়েছে, এই ঘেউ ঘেউ গুলো তো করে লাভ নেই। আপনার হাতে প্রশাসন আছে, আপনার হাতে ক্ষমতা আছে, আপনার হাতে সবকিছু আছে, আপনি প্রমাণ করুন। তৃণমূল ছাড়া কিন্তু কাউকে ঘেউ ঘেউ করতে দেখবেন। দেখুন, নীতিগতভাবে অনেকে অনেকের সাথে বিরোধী হতে পারে, কমিউনিস্টদের সাথে কংগ্রেসদের নীতিগত বিরোধিতা থাকতে পারে, বিজেপির বামেদের সাথে নীতিগত বিরোধিতা থাকতে পারে, কিন্তু এই ধরনের চুরি যেখানে সাদা খাতায় চাকরি হয়ে যাচ্ছে, ভারতবর্ষের ইতিহাসে অন্তত আমি কোনোদিন দেখিনি। এবং আমি যখন মামলা করতে যাচ্ছি তখন আমি ভাবতেই পারি না, কারণ এটা কারোর মাথাতেই আসবে না। মানে এই থিঙ্কিংটা যে সাদা খাতায় চাকরি হয়, ব্যাকডোর দিয়ে চাকরি হয়, এই যে থিঙ্কিংটা, এটা কোর্টের মাথাতে হচ্ছে। যখন আমরা প্রথম দিকে হাইকোর্টে মামলা করতাম তখন কেউ বিশ্বাসই করতো না আমাদের কথাটা। পরে যখন ডকুমেন্টস, এভিডেন্স সব উঠে আসছে, যা হবার তাই হলো। সুপ্রিম কোর্টেও তাই। আজকে বাংলা নিয়ে যদি কোনো মামলা হয়, বাংলার কোনো বিষয় নিয়ে হাইকোর্ট বলুন সুপ্রিম কোর্টে মামলা হয়, লোকের ধারণাই এখন আলটিমেটলি হয়ে যাবে যে এখানে চুরিই হয়। দেখুন, একজন বিচারপতি ভুল করতে পারে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাকে নিয়ে প্রচুর অভিযোগ। আমি তার রাজনৈতিক সত্তা নিয়ে একটি মন্তব্য করব না। যদি তর্কের খাতিরে ধরে নিই তিনি একটি রাজনৈতিক দলে চলে গেছেন, যেতে পারেন কি পারেন না, উচিত কি অনুচিত, আমি সেই বিষয়ে কোনো মন্তব্য করছি না। তিনি একটি রাজনৈতিক দলে চলে গেছেন, কিন্তু রায় তিনি যেটা দিয়ে গিয়েছিলেন, আজকে তিনি নেই, তারপরে অন্য বিচারপতি এসেছেন, ওনার সময়ও ডিভিশন বেঞ্চ supreme court হয়েছে, হয়ে আবার অন্য দুজন বিচারপতির ঘরে মামলা গিয়েছিল, তারপরে সেটা সুপ্রিম কোর্টে গিয়েছে। এই টোটাল পিরিয়ডটাতে যত অর্ডার হয়েছে আপনি যদি দেখেন, একটা অর্ডারেও বলা নেই যে দুর্নীতি হয়নি। হ্যাঁ, হয়তো এটা হতে পারে যে 26,000 চাকরি চলে যাচ্ছে বলে কিছুদিনের জন্য হয়তো supreme court স্টে দিল, টেন্টেড 10,000 বেরিয়েছে, supreme court কিছুদিনের জন্য একসাথে এত লোকের চাকরি চলে যাচ্ছে, একবার টোটাল মামলাটা দেখি, এটা হয়। এবং ভারতবর্ষের ইতিহাসে, ভারত স্বাধীন হওয়ার আগেও বলুন আর ভারত স্বাধীন হওয়ার পরে বলুন, ব্রিটিশ শাসন আমলেও তো পরীক্ষা হতো, আইএএস পরীক্ষায়, আইসিএস পরীক্ষায় নেতাজি স্ট্যান্ড করেছিল, তার আগেও পরীক্ষা হতো, তারপরেও পরীক্ষা হতো। ভারতবর্ষের ইতিহাস যবে থেকে এক্সামিনেশন সারা পৃথিবীতে এসেছে, জুডিশিয়ারির তরফ থেকে এত বড় অর্ডার, যেখানে যে ক্যান্ডিডেট চাকরি করেছে, যে প্রার্থী চাকরি করেছে, তার সারা জীবনের মাইনে ফেরত দিতে হবে, সঙ্গে 12.5% ইন্টারেস্ট। যে তৃণমূলীগুলোর নাম উঠে এসেছে, যে চোর তৃণমূলগুলোর নাম উঠে এসেছে, তাদের কাছে আমি এটা বলছি, তোমাদের ফেরত দিতে হবে, হবে, হবে। আমি আইনজীবী থাকবো না, আমার জায়গায় অন্য আইনজীবী আসবে, টাকা তোমাদের জমিয়ে রাখো, ফেরত তোমাদের দিতে হবে। আর ফেরত না হলে যে কি হবে, সেই তৃণমূলীগুলো বোঝে যে তৃণমূলের এমএলএ, কাউন্সিলর, এগুলো হলো ছিচকে চোর। বাজারে কিছু ছিচকে চোর যায়, পকেট থেকে মানি ব্যাগ তুলে নিলে, এগুলো এই লেভেলের চোর। এই যে নামগুলো বেরিয়ে এসছে এই লিস্টের মধ্যে।
এই যে টাকা ফেরতের কথা বলছেন, তাই আমরা দেখলাম হিসাবটা,
টাকা ফেরতের কথাতে আমি কিন্তু একটা খুব স্পেসিফিক শব্দ প্রয়োগ করেছি। ভারতবর্ষের ইতিহাসে, সারা পৃথিবীর ইতিহাসে, বিচার ব্যবস্থার ইতিহাসে এত বড় রায় আমার জীবনে আমি দেখিনি হয়েছে। টাকা শুধু ফেরত নয়, 12.5% ইন্টারেস্টে ফেরত, এবং সেটা আদায় হবে। ভাবছে যে আদায় হবে না তা নয়। চোর তৃণমূলগুলো ভাবছে যেটা মমতা ব্যানার্জি বাঁচিয়ে দেবে, আমি দেখবো, এবং মমতা ব্যানার্জির শাসন আমলেই ওই টাকা ফেরত করানো হবে। মমতা ব্যানার্জি সরকারের ক্ষমতা থেকে চলে গেলে কি হবে সেটা পরের প্রশ্ন। মমতা ব্যানার্জির শাসন আমলেই ওই টাকা ফেরত করানো হবে। আপনি দেখুন,
আমি আপনার কাছে একটা প্রশ্ন করবো যে এই যে 34 লাখ টাকা আমরা দেখলাম হিসাবটা তাই দাঁড়াচ্ছে প্রায় 34 লক্ষ টাকার মতো করে হচ্ছে। এই 34 লক্ষ টাকা এই যে ফেরত একটা আর্থিক বিপর্যয় হয় সুপ্রিম কোর্টের যে অর্ডার, এর দায় কি শুধু যারা ঘুষ দিয়ে চাকরি পেল তাদের, নাকি অন্য কারো?
দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার অনুপ্রেরণা ছাড়া, ওনার অনুপ্রেরণা ছাড়া বাংলায় এই ঘটনা ঘটত না। আর বাঙালি হিসাবে আমার রাজ্যটাকে আমি ধ্বংসের দিকে যেতে দিতে পারি না।
বিক্রমদা, আমি একটা কথা তো বলতেই হবে যে ফের আবার অযোগ্যদের মামলা, অযোগ্যরা পরীক্ষায় অ্যাপিয়ার করতে চেয়েছিলেন, সেই মামলা আবারও হাইকোর্টে খারিজ হলো। একদম সিঙ্গেল বেঞ্চের রায়কে তারা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল, সেখানেও তারা মুক্তি পেয়ে।
এই লিস্টটাই গলত লিস্ট। কারা আউট অফ প্যানেল আপনি বলুন এই লিস্ট থেকে, কারা ব্ল্যাঙ্ক ওএমআর বলুন এই লিস্ট থেকে, কারা এক্সপায়ারি অফ প্যানেল বলুন এই লিস্ট থেকে। লেখা আছে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় বারণ করেছে বলে লেখে?
মুখ্যমন্ত্রী যারা দাগি দুর্নীতি করতে যাবে এই তালিকা নিয়ে, তাদেরকে মুখ্যমন্ত্রী বলছেন বেচারা। কেন মুখ্যমন্ত্রীর এই এত সহানুভূতি তাদের প্রতি দেখা যাচ্ছে?
খেয়েছে, দলের লোক খেয়েছে, নিজের দলের লোকের নাম বেরোচ্ছে তো বলবে না? একটা বিরোধী দলের লোকের নাম থাকলে তিনি কি করতেন? এখন আপনাদের দায়িত্ব দিচ্ছি, যারা যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন, বোনেরা রয়েছেন, দাদারা রয়েছেন, দিদিরা রয়েছেন, ভাইয়েরা রয়েছেন, ওখান থেকে একটা বিরোধী যারা দলের লোকজন আছে তাদের নামগুলো বার করুন না, ছেড়ে দিন। তৃণমূল ছাড়া ওই লিস্টটা তো তৃণমূলের লিস্ট, তৃণমূলের লিস্ট বলতে তৃণমূল করে না, ধরুন বিরোধী রাজনৈতিক দল করেন, এমনি সাধারণ লোকের নাম বার করুন না, পাবেন না, সব তৃণমূলের সাথে কানেক্টেড। ওই লিস্টের 95 ভাগ তৃণমূল।
স্কুল ছুটির হার শূন্যে নেমে এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আগে স্কুল ছুটির হার খুব বেশি ছিল, ছোট মেয়েদের খুব অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হতো। এখন কন্যাশ্রী, ঐক্যশ্রী, মেধাশ্রী ইত্যাদি নানা প্রকল্পের পর শিক্ষায় স্কুল ছুটের সংখ্যা শূন্যে নেমে এসেছে। আপনারা তো বলছেন বিদ্যালয় কমে যাচ্ছে।
ওটা দেখুন মমতা ব্যানার্জির হিসাব। মমতা ব্যানার্জির হিসাবে এই যে টেন্টেড লিস্টটা বেরিয়েছে, এটা টেন্টেড নয়। মমতা ব্যানার্জির হিসাবে ওটা চলছে, এটা মমতা ব্যানার্জির হিসাব, অন্য কারোর হিসাব আমি বলবো না।
আচ্ছা বিক্রমদা, এই পরীক্ষা কি ভবিষ্যতে বাতিল হতে পারে? কারণ যে কমিশন রীতিমতো কারাপ্ট বলে ঘোষণা হলো, যে কমিশন চুরি করলো, সেই কমিশনকে আবার দায়িত্ব দেওয়া হচ্ছে, তো এই রাজ্যে পাঁচটা
আমার খুবই দুঃখ লাগবে যে এই নতুন পরীক্ষাটা যদি আজ থেকে 10 বছর বা 15 বছর পর বাতিল হয়ে যায়, আমি সব থেকে আমার মনে কষ্ট হবে, ব্যথা হবে, যন্ত্রণা হবে।
বিক্রমদা, যখন এই এসএসসির দাগি তালিকা একদিকে রাজ্য রাজনীতি উত্তাল, ঠিক সেই সময় এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় আগাম জামিনের আবেদন করতে দেখা গেল মন্ত্রী পরেশ অধিকারী এবং তার মেয়েকে। কি বলবেন? এবং তাদের আইনজীবী বলছেন রীতিমতো আমার মক্কেলরা একদম আইনিভাবে যতটা সহায়তা করা যায় তদন্ত প্রক্রিয়া করেছেন, বয়ান রেকর্ড করিয়েছেন।
দেখুন, আগাম জামিনটা তো আইনি একটা প্রক্রিয়া, বিচার ব্যবস্থা আগাম জামিন দিতেই পারে, আবার নাও দিতে পারে, তো সেটা বিচার হবে। তবে এটা একটা আইনি প্রক্রিয়া, আগাম জামিনটা একটা আইনি প্রক্রিয়া। এখন আমি বলবো যে দেখুন, রক্ষা করতে পারবে কি পারবে না সেটা তো বিচার ব্যবস্থা, জামিন হয়ে যাওয়া মানে তো আর মামলা শেষ হয়ে যাওয়া না।
রক্ষা করতে পারবে
আমি বলবো যে দেখুন, সিবিআই পদক্ষেপ নিয়েছে, যত টেন্টেড ক্যান্ডিডেট যারা আছে তাদের ওপর ক্রিমিনাল কেস হওয়া উচিত বলে আমি মনে করি। তবে দেখুন, এইসব ছোটখাটো বেড়াল ধরার থেকে, ধরা উচিত এটা বলবো না, বড় বাঘটাকে ধরতে হবে, তাহলে বেড়ালগুলো সোজা হয়ে যাবে।
বড় বাঘকে কি আদৌ ফাঁদে ফেলা যাবে, ধরা যাবে?
ফাঁদেই তো পড়ে আছে, সিবিআই বসে আছে কি কারণে সেটাই তো বুঝতে পারছি না। সিবিআই তদন্ত খারাপ করেছে বা অফিসাররা তদন্ত খারাপ করেছে আমি এটা বলছি না, নাহলে গাজিয়াবাদ থেকে দেখুন এই 22 লক্ষ ওয়েমার সিবিআই রিট্রাইভ করতে পারতো না। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ির থেকে 50 কোটি টাকা উদ্ধার করতে সিবিআই বা ইডি পারতো না যদি না তদন্ত ভালো হতো। তদন্ত খারাপ হয়েছে কথা বলছি না, কিন্তু কি অজানা কারণে আমি জানি না সিবিআই বসে আছে।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। আগামী 8ই সেপ্টেম্বর ডিএ মামলার পরবর্তী শুনানির আগেই রাজ্যের তরফে একদম রীতিমতো বড় পদক্ষেপ জানা যাচ্ছে, আগামী সোমবার এই মামলা বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে উঠবে। তবে এরই মধ্যে রাজ্যের নতুন লিখিত জমা দেওয়া 62 পাতার নথি জমা করল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কি বলবেন, কি রয়েছে সেই নথিতে?
সেটা যা তার মনে হবে তাই দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি নথি দেবে তাই দিয়ে তো আর আমাদের কিছু যায় আসে না। আমরা আমাদের লড়াইটা করব। দেখুন, supreme court আমাদের ডিএ মামলা তো শুনছে, এর থেকে বেশি আমরা সুপ্রিম কোর্টের থেকে কি চাইতে পারি? আমাদের মামলা শুনানি হচ্ছে এবং রেগুলার শুনানি হচ্ছে এবং ডেটও পড়ছে, হয়তো কিছু ডেট পিছিয়ে যাচ্ছে, এটা জুডিশিয়াল সিস্টেমে এটা হয়, এটা কোনো অস্বাভাবিক কিছু না। শুনানির দিন আছে, শুনানি হবে,
পুজোর আগে সরকারি কর্মচারীদের যারা একদম আপনার দিকে তাকিয়ে বসে হয়েছে প্রথম থেকে, এবং আপনি বঞ্চিত চাকরি প্রার্থীদের পাশাপাশি এই সরকারি কর্মচারীদের ন্যায্য দাবি নিয়ে কথা বলছেন, তাদের আর মুখে কি কোথাও একটা খুশি হাসি ফোটাতে পারবে?
লড়াই চলছে। শুধু ডিয়ারনেস অ্যালায়েন্স না, তারা হাউস রেন্টও সেন্ট্রাল লেভেলে পান না, ট্রাভেলিং অ্যালায়েন্সও সেন্ট্রাল গভর্নমেন্টের লেভেলে পান না। এই সরকারটাই আছে চুরি করার জন্য।
বিক্রমদা, আজকে বলা চলে একদম হাই ভোল্টেজ বৃহস্পতিবার ছিল অ্যাসেম্বলিতে। মমতা বন্দ্যোপাধ্যায়কে একদম বিরোধী বিজেপি বিধায়ক প্রশ্ন করাতে তিনি রীতিমতো গর্জে উঠে বললেন, আগে তো আপনি তৃণমূল করতেন, তখন টাকার প্রশ্ন ছিল। অর্থাৎ তাহলে কি তৃণমূল মেনে নিচ্ছেন এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নিচ্ছেন যে তৃণমূল মানেই টাকা?
দেখুন, আজকে বিধানসভায় যে ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটেছে। বিধানসভার যারা বিরোধী দলের যারা প্রতিনিধি ছিলেন, এর আগেও যখন বামফ্রন্ট ছিল বিরোধিতায়, সেখানেও একই জিনিস হয়েছিল। দেবলীনা হেমব্রমকে আমরা দেখেছিলাম বিধানসভায় ফেলে পেটাতে। এটা তৃণমূলী, এটা আজকে শঙ্কর ঘোষ, তৃণমূলী এটা কালচার। বিধানসভায় যে ঘটনাটা ঘটেছে এটা তৃণমূলী কালচার। এই কালচারের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া নিতে পারেন, কমপ্লেন করতে পারেন, সবই ঠিক আছে। কারণ এ রাজ্যের যারা বিরোধী দল তারা অনেক বেশি সহনশীল এবং সহনশীল রাজনীতির সাথে বিরোধী দল চলছে। এটা বুঝতে হবে, সহনশীল তার সাথেই হতে হবে তা আপনার অপরপক্ষ যদি সহনশীল হয়। এখানে লড়াইটাই হচ্ছে হলো চোর, ডাকাত, গুন্ডাদের সাথে। এই বিধানসভায় এটা কি বাঞ্ছনীয়? আজকে শুধু আজকে যে বিরোধী দল আছে তা নয়, এর আগেও যারা বিরোধী দল ছিল এই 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 বিধানসভায় এই ঘটনা ঘটেছিল। এবং আপনাদের মনে রাখতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বিধানসভা ভাঙচুর হয়েছিল যখন বাম আমলে। আমি কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলছি না, এখন ধারাবাহিকভাবে এই তৃণমূল এই কাজের সাথে লিপ্ত।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিধানসভা ভাঙচুর হয়েছিল বাম আমলে। বাম যখন বিরোধিতা ছিল তখন বাম বিধায়কদের বিধানসভার ভেতরে পেটানো হয়েছিল। আজকে বিজেপি বিধায়কদের বিধানসভার ভেতরে পেটানো হয়েছে, এটা ঘটনা, এটা হয়েছে। তাই এই তৃণমূলের বিরুদ্ধে ভদ্র ভাষা প্রয়োগ করা বা ভদ্রতা দেখানোটা রাজনৈতিকভাবেই অন্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো থামিয়ে দিচ্ছেন যে আপনি চুপ করুন, এদিকে বলছেন যে
আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্ধনে হয়েছে, ওনার অনুপ্রেরণা ছাড়া এই জিনিস হয় নাকি? দলের শীর্ষ নেত্রী যদি দাঁড়িয়ে বলে যে কারোর গায়ে হাত দেবেন, আচ্ছা বিধানসভার ভেতরে হাত দিচ্ছে। আজ আপনি চিন্তা করুন তো, 2021 সালের পরে আমি রাজনীতি ছেড়ে দিলাম, পশ্চিমবাংলায় কি হয়েছে? পোস্টপোল ভায়োলেন্সে জেনোসাইড হয়েছে, এই তৃণমূল করেছে জেনোসাইড, এর বিচার করতে হবে, এর বিচার হয়নি এখনো। বিধানসভায় একজন বিধায়ক মার খেয়েছেন, সবার কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, সত্যি কথা, অন্যায় হয়েছে। না না, আমি বলছি অন্যায় হয়েছে। এর আগে বাম বিধায়করা মার খেয়েছিলেন। বাম আমলে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা ভাঙচুর করেছেন, অ্যাটাক করেছেন, একটা লোককে বিধানসভায় ঢুকতে দেওয়া হয় না। এই যে যারা চাকরি প্রার্থীরা বিধানসভার দিকে বা চাকরি হারারা বিধানসভার দিকে ঢুকতে পর্যন্ত দেওয়া হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় এই কালচার মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এসেছে। 21 সালে কি হয়েছে পশ্চিমবাংলায়? 2021-এ পোস্টপোল ভায়োলেন্সের পর কি হয়েছে? জেনোসাইড হয়েছে, এলাকায় এলাকায় হয়েছে ধর্ষণ, জেনোসাইড, মার্ডার, রেপ, যা পেরেছে করেছে। এই যে অভিজিৎ সরকার, তার দাদা লড়াই করে করে লড়াই করে করে ওই পরেশ পালকের বিরুদ্ধে লড়াই করেছে। হ্যাটসঅপ, একজন ছেলে, বৃদ্ধা মা, শুধু ও নয়, এরকম হাজার হাজার ফ্যামিলি, এর বিচার হবে। বাংলার মানুষ ছেড়ে কথা বলবে না। সময়ের চাকা যেদিন ঘুরবে সেদিন কিন্তু তৃণমূলও ছাড়া পাবে না।